হরিয়ানায় বেসরকারি স্কুলের বাস উল্টে ছয় শিশু পড়ুয়ার মর্মান্তিক মৃত্যু। হরিয়ানার মহেন্দ্রগড়ে আজ সকালে ঘটেছে এই দুর্ঘটনাটি। দুর্ঘটনায় স্কুল বাসের অন্তত পনেরো জন পড়ুয়া জখম। আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ওভারটেক করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ওই স্কুল বাস উল্টে যায় বলে প্রত্যক্ষদর্শীদের দাবি। চালক মত্ত অবস্থায় বাস চালাচ্ছিলেন বলেও অভিযোগ স্থানীয়দের। হরিয়ানায় বেসরকারি স্কুলের বাস উল্টে যায় এবং এই দুর্ঘটনায় ছজন শিশু পড়ুয়ার মর্মান্তিক মৃত্যু ঘটেছে। হরিয়ানার মহেন্দ্রগড়ে আজ সকালে এই দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় স্কুল বাসের অন্তত পনেরো জন পড়ুয়া জখম হয়েছে। আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন যে ওভারটেক করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ওই স্কুল বাসটি উল্টে যায়। চালক মত্ত অবস্থায় বাস চালাচ্ছিলেন বলেও অভিযোগ করেছেন তারা।
আসছি পরের খবরে। গত বছর এক লক্ষ পেরিয়েছিল রাজ্যে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। বছর ঘোরার পর তা মানল রাজ্য স্বাস্থ্য দফতর। সূত্রের খবর, ডেঙ্গি মোকাবেলায় স্বাস্থ্য দফতরের জরুরি বৈঠকে পেশ করা পরিসংখ্যান অনুযায়ী গত বছর মোট ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ছিল এক লক্ষ এক হাজার চুয়াত্তর জন। আর এই পরিস্থিতিতে চলতি বছরে এখন থেকেই ডেঙ্গি মোকাবেলায় তৎপর হতে পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
দু হাজার তেইশ সালে গত বারো বছরের মধ্যে রাজ্যের সর্বাধিক ডেঙ্গি সংক্রমণ হয়েছে। গত বছর রাজ্যে মোট ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ছিল এক লক্ষ এক হাজার চুয়াত্তর জন। চলতি বছরে এপ্রিলের প্রথম সপ্তাহেই ডেঙ্গি আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে আটশো তেরো জন। চাঞ্চল্যকর এই পরিসংখ্যান উঠে এলো ডেঙ্গি মোকাবিলায় রাজ্য স্বাস্থ্য দপ্তরের জরুরি বৈঠকে। এই পরিস্থিতিতে এবছর ডেঙ্গি দমনে আগে ভাগেই কোমর বেঁধে নামতে চাইছে স্বাস্থ্য দপ্তর। ডেঙ্গি মোকাবিলায় স্বাস্থ্য দপ্তরের কর্তা, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক এবং পুর ও নগর উন্নয়ন দপ্তর, সেচ দপ্তর ও পঞ্চায়েত দপ্তরকে নিয়ে সোমবার বৈঠক করেন রাজ্যের স্বাস্থ্য সচিব।
ডেঙ্গু কিন্তু এমন একটা রোগ, সেটা একেবারে নির্মূল করে দেওয়া যায়। পৃথিবীর অনেক কান্ট্রিতে ডেঙ্গু হয়ই না। এটা আমাদের, আমরা কিভাবে আমাদের সারাউন্ডিং এরিয়াসগুলোকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছি, কিভাবে আমরা নিজেদেরকে প্রোটেকশন নিচ্ছি, এইগুলোর উপরেই সব ডিপেন্ড করবে।
জুলাই থেকে সেপ্টেম্বর এই তিন মাস ডেঙ্গি সংক্রমণের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। বৃষ্টির পরিমাণের উপর ডেঙ্গি সংক্রমণ নির্ভর করে। চলতি বছরে আবার লোকসভা ভোট। সূত্রের খবর, বৈঠকে ভোট চলাকালীন যাতে কোনো জেলায় ডেঙ্গির কর্মসূচি বন্ধ না হয় সেদিকে নজর দিতে বলা হয়েছে। জেলার হাসপাতাল ও স্বাস্থ্য কেন্দ্রে ডেঙ্গি পরীক্ষা ও চিকিৎসার পরিকাঠামো প্রস্তুত রয়েছে কিনা দেখতে হবে মুখ্য স্বাস্থ্য আধিকারিকদের। ডেঙ্গি রোধে এখন থেকেই প্রশিক্ষণ শুরু করতে হবে। সেচ দপ্তর রাজ্যের প্রতিটি খালের দিকে নজর রাখবে। পঞ্চায়েত এবং পুর ও নগরোন্নয়ন দপ্তরকে মশার বংশবিস্তার ঠেকাতে সক্রিয় হতে হবে। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, চলতি মরশুমে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা বেশি কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, মালদায়। উত্তর চব্বিশ পরগনা, হাওড়া এবং হুগলিতে পতঙ্গবিদদের বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে।
মিউনিসিপ্যালিটিগুলোর পক্ষ থেকে, মানে আরবান লোকাল বডি যেটাকে আমরা বলি, সেগুলোর পক্ষ থেকে একটা আগাম সতর্কতা খুব দরকার। কেননা গরমকালটা শেষ হলেই বর্ষাকাল শুরু হবে। যদি আমরা প্রিপারেশান নিতে পারি আগে থেকে, তাহলে কিন্তু ডেঙ্গুর প্রকোপটা অনেকটা কমিয়ে রাখা যাবে।
সব মিলিয়ে ডেঙ্গি ঠেকাতে এবার আগে ভাগেই তৎপর রাজ্য স্বাস্থ্য দপ্তর। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP আনন্দ, কলকাতা।